আর এই নির্বাচনে কিন্তু অভয়নগরে বিশেষ করে প্রতিটা ইউনিয়নে কিন্তু আমরা জয়লাভ করেছি। এক সুন্দর ইউনিয়ন বাদ। এখানে কি দল মত নির্বিশেষে আমাদের ভোট দিয়েছে, কি জন্যে? যে আমরা ভালো আছি, শান্তিতে আছি, স্বস্তিতে আছি।
অভয়নগরে বাঘুটিয়ায় উপজেলা পরিষদ চেয়ারম্যান সরদার অলিয়ার রহমানকে গণসংবর্ধনা প্রদান করেন এলাকাবাসী। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে তিন নং ওয়ার্ডবাসী ও মরিচা গ্রামের সর্বস্তরের জনগণের উদ্যোগে আজ দোসরা জুন রবিবার বিকালে সিঙ্গারি বাজার ঈদগাহ ময়দানে অভয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরদার অলিয়ার রহমানকে এই সংবর্ধনা দেওয়া হয়। উপজেলা তাঁতি লীগের সভাপতি আজিম উদ্দিনের সঞ্চালনায় ও আওয়ামী লীগ নেতা জসিম উদ্দিনের তত্ত্বাবধানে শ্রীধরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন ফরাজির সার্বিক সহযোগিতায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সরদার অলিয়ার রহমান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতা ও নোয়াপাড়া বাজার কমিটির সভাপতি গাজী নজরুল ইসলাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন চল্লিশে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সান আব্দুল মান্নান, সুন্দরী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিকাশ রায় কপিল, বাজার কমিটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আইয়ুব হোসেন, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম লিখন, সাংগঠনিক সম্পাদক মোল্লা আনোয়ার হোসেন, আইন বিষয়ক সম্পাদক কবির হোসেন জনি, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শফিক কামাল, কৃষক লীগ সভাপতি মুন্সী আব্দুল মাজেদ, আওয়ামী লীগ নেতা গাজী রুহুল আমিন, মশিউর রহমান আরকিল, প্রশান্ত কুমার, শিবতোষ মণ্ডল বাপ্পি, মোহাম্মদ আজিজুর রহমান, ইমরান সরোয়ার মোল্লা, কামরুজ্জামান মিলন, প্রেমবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার বাবুল আক্তার সহ বাঘুটিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড মরিচা, শিবনগর ও সিঙ্গারি বাজারের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত নেতারা তাদের বক্তব্যে বলেন, এ অঞ্চলে শুনেছি ধুরন্ধর ও পণ্ডিত নেতা রয়েছে, নামে তালপুকুর ঘটি ডোবে না, এমন মন্তব্য করেন। এছাড়াও বলেন, যিনি বা যারা বাপ বেটা মিলে এপারের চার ইউনিয়নের ভোট দিয়ে চেয়ারম্যান বানাতে চেয়েছিলেন, দুঃখজনক হলেও সত্য, তারা তাদের নিজেদের কেন্দ্রেও ভালো ফলাফল করতে পারেনি। এর থেকে বোঝা যায় নামে তালপুকুর ঘটি ডোবে না। অতিথি গণহুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যারা বিরোধী শিবিরে থেকে ভোট করেছে এ উপজেলায় তাদের ঠাঁই হবে না। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Chairman member ছাড়াও যাতে দলে।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।